আচ্ছা, আমি একটু জাস্ট লোকেশনটা ঠিক করে বলে দিই। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা ঠিক এইখানটা হচ্ছে পিয়ালি, এই যে দেখা যাচ্ছে পিয়ালি, এটা হচ্ছে তিন রাস্তার মোড়টা, এই যে মলয় স্টোর্স পিয়ালি। এটা ঠিক এই দিকটায়, মানে আমি যেখানে, আমি যদি সোজা মুখ করে দাঁড়াই তিন রাস্তার মোড়ে, তাহলে বাঁ দিকটায় চলে যাচ্ছে হচ্ছে গরুহাটা, আর ডান দিকটা চলে যাচ্ছে হচ্ছে এয়ারপোর্ট, আর এই দিকটা ঠিক অপোজিট দিকটা, এই যে যশোদার দিকটা, এখানে বড় করে যশোদা বস্ত্রালয় লেখা আছে, এটা হচ্ছে সোজা স্টেশনের দিক, ক্যান্টনমেন্ট স্টেশন। আচ্ছা, তোমরা যারা স্টেশনের দিক থেকে আসবে এই রাস্তাটা ধরে সোজা আসতে হবে, যারা গরুহাটার দিক থেকে আসবে ও দিকটা ধরে আসতে হবে, আর মানে বাঁ দিকটা। আর এটা হচ্ছে এয়ারপোর্টের দিকটা। এইটা হচ্ছে দমদম থানা, বাঁদিকে ওই যে মন্দিরের মাথাটা যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে দমদম থানা। আর পিয়ালি যে কাউকে বললেই দেখিয়ে দেবে, এই যে মলয় স্টোর্স, তার উপরেই হচ্ছে পিয়ালি। এখান থেকে যদি এখানে দাঁড়াও, এটাকে যদি মেন সেন্টার করো, তাহলে এই বাঁদিকটাতে সোজা চলে গেলে হচ্ছে গরুহাটা মোড়। চলো গরুহাটা মোড়ের দিকে আমাদের যেতে হবে, কিছুটা এগোতে হবে। আমরা কিছুটা এগোচ্ছি গরুহাটা মোড়ের দিকে। গরুহাটা মোড়ের দিকে কিছুটা এগিয়ে আসলে এইখানে ডান দিকে বলবে এটা হচ্ছে এলআইসি বিল্ডিং পড়ে, এলআইসি বিল্ডিং পাবে। এলআইসি বিল্ডিং থেকে আর একটু সোজা এগোলে এই যে তারকনাথ বস্ত্রালয় যেটা দেখতে পাচ্ছ, এই তারকনাথ বস্ত্রালয়ের পাশের গলিটা, এটা হচ্ছে চেতনা সিনেমা হলের গলি। যারা এয়ারপোর্ট থেকে অটো করে আসবে তাদেরকে এই গলিটায় নামাবে। এয়ারপোর্ট থেকে অটো করে আসলে এই গলিটায় নামা, এটা হচ্ছে চেতনা সিনেমা হলের গলি, তারকনাথ বস্ত্রালয় এই যে। আর টোটো করে আসলেও এখানেও নামাতে পারে, বা ঠিক তার পরেরটা যেটা রাস্তাটা, ওটাই হচ্ছে আমাদের চেম্বারের গলিটা। এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলে ডান দিকে তোমরা পাবে হচ্ছে পান্থনিবাস। এইটা হচ্ছে পান্থনিবাস, এই যে দেখা যাচ্ছে। পান্থনিবাসের থেকে আরো কিছুটা এগোলে, এক সেকেন্ড দেখাই দাঁড়াও, এই যে পান্থনিবাসের থেকে আরো কিছুটা এগোলে এখানে দেখো একটা লস্যির দোকান দেখতে পাওয়া যাচ্ছে, একটা ফুচকার দোকান, তার পাশে এই যে লস্যির দোকানটা, এর পাশের এই যে ডান দিকের গলিটা ঢুকছে, এই যে লস্যির দোকানের ঠিক পাশ থেকে, দাঁড়াও, এই যে এটা, এই গলিটাই হচ্ছে নরেন্দ্র সিনেমা হলের গলি। এই নরেন্দ্র সিনেমা হলের গলিতে ঠিক অপোজিটে এখানে এরকম দুটো কচুরির দোকান পড়ে। কচুরির দোকানের পাশে এই যে গলিটা, কচুরির দোকানের পাশে এই যে গলিটা, এটাই হচ্ছে, এরকম উপরে ব্যানারও দেওয়া আছে ডেন্সিটি। দাঁড়া এখান থেকে গিয়ে একটু দেখাই। এই যে একদম উপরে এই যে ডেন্সিটি ব্যানার দেওয়া আছে, এই গলিটাই হচ্ছে আমাদের চেম্বারের গলি। এখান থেকে সোজা ঢুকলে, ঢুকে বাঁ দিকে পাবে হচ্ছে একটা বিবেকানন্দের মূর্তি, তারপরেই পাবে হচ্ছে একটা সিএসসির ইয়ে একটা। আচ্ছা, আর একটা কথা বলি, এই গলিটা দিয়ে সোজা বেরিয়ে গেলে তোমরা পাবে হচ্ছে সেন্ট্রাল জেল মাঠ। যারা পিছন দিক থেকে আসছো সেন্ট্রাল জেল মাঠ হয়ে, তারাও কেএলএস হিন্দি স্কুলের গলি বলতে পারো। কেএলএস হিন্দি স্কুলের গলি বললেও এই গলিটাই হবে। আচ্ছা, আমরা সিএসসি পেরিয়ে আসলাম। পেরিয়ে আসার পর এখানে একটা পড়বে হচ্ছে নিউ পালবেডি। এখান থেকেই দেখা যাচ্ছে, দেখো ওই যে যে সবুজ, এই সবুজ বলছি, পিঙ্ক কালারের বিল্ডিংটা, ওটাই হচ্ছে আমাদের ফ্ল্যাটের বিল্ডিং, ডেন্সিটি দেবনিয়ার ইয়োগা ওয়ার্ল্ড। চলো একটু সামনে যাই, সামনে গেলে একটু ভালো করে দেখা যাবে। এই যে আমি একদম এই রাস্তাটা থেকে আসলাম, এসে দাঁড়িয়ে আছি হচ্ছে দেবনিয়ার ইয়োগা ওয়ার্ল্ড, উপরে ডেন্সিটি, এই পাশে হচ্ছে আইস্পেস। এই রাস্তাটা যেখানটা লরিটা দাঁড়িয়ে আছে ওই দিকটা সোজা চলে গেলে হচ্ছে সেন্ট্রাল জেল মাঠ। আর একদম এই আইস্পেসের পাশ থেকে এই যে রাস্তাটা ঢুকছে, এটাই হচ্ছে ফার্স্ট ফ্লোরে ওঠার রাস্তা। আমাদের চেম্বারটা ফার্স্ট ফ্লোরে, তো এখান থেকে সোজা চলে যাচ্ছি। চলে গিয়ে ডান দিকে তোমরা আর একটা ব্যানার পাবে, এখানে ডেন্সিটি, এখানে একটা দরজা, এটা বন্ধ থাকে, এই দরজাটা দিয়ে ওঠা যাবে না। তারপরে এই যে দরজাটা, এটা দিয়ে সোজা উঠে ওই সিঁড়িটা দিয়ে দেখাচ্ছি, এই সিঁড়িটা দিয়ে ফার্স্ট ফ্লোর যেতে পারো, অথবা এই পাশে লিফট আছে, এটা দিয়েও চাইলে ফার্স্ট ফ্লোর যেতে পারো। উঠছি ওপরে, উঠলাম, এই ফার্স্ট ফ্লোরে উঠে লিফটটা থেকে ওখানে নামবে, সিঁড়িতে উঠলে এখানে ডান দিকে এই দরজাটা নয়, এই দরজাটা, এই যে ডেন্সিটি, এখানে আমাদের ব্যানার দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের চেম্বার। আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি, আশা করি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। যারা যারা কাছাকাছি আছো, যাদের ইচ্ছা আছে আসার, অবশ্যই এসো, ভালো লাগবে এই আর কি। চলো, যদি এই নিয়ে আর কোনো কোয়ারিজ থাকে রাস্তা নিয়ে, মানে কিভাবে কি আসবে, এই ভিডিওটার নিচে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করবো।